নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
ওং অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা ভূতা নাম বিরোধেন গঙ্গা পূজাং করম্মহম বেতালাস্য পিশাচাস্য রাক্ষসাস্য সরীসৃপঃ অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রীণতারিতা।
আজকে একটা জায়গায় আমরা গেছিলাম, তো এই ফিরছি, কিন্তু কোথায় গেছিলাম কি কারণে সবটাই আপনারা আগামীকাল দেখতে পাবেন। আজকে পর্বে আপনাদের জন্য একটা সুখবর আছে, কিন্তু কোথায় গেছিলাম সেটা আগামীকাল থাকছে। আর এখন ফেরার পথে একটা জায়গাতে দাঁড়িয়েছি যেখানে গঙ্গাদেবী পূজা হচ্ছে। আর আজকে বারুণীর চান, সবাই নদীতে চান করছে। মানে এই নদী মানেই তো গঙ্গা, নদীর জল গঙ্গা জল। অনেকে নদীর জল তুলে নিয়ে বাড়িতে গিয়ে ছাগল গরু চান করাচ্ছে বা নিজেরাও। তো সেরকম আমরাও আজকে মা বা সৌরভ সবাই নদীতেই চান করবে। আর ওদিক থেকে আওয়াজ আসছে, অনেকেই নেমে পড়েছে মনে হচ্ছে। আর এতক্ষণ মন্ত্র শুনতে পাচ্ছিলাম, পূজা শুরু হয়ে গেছে, সেখানটায় দাঁড়িয়েছি। গত বছরও আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেই জায়গা থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্ব।
ওম আধর্ষক্তৈ নমঃ, ওং প্রকৃত্যৈ নমঃ, ওং পরমায় নমঃ, ওং অনন্তায় নমঃ, ওং পৃথিব্যৈ
আওতার মধ্যে ওদিকে পূজা শুরু হয়ে গেছে। আর এই গঙ্গা পূজা উপলক্ষে এখানে 4 দিনের অনুষ্ঠান। এই যে সামনে,
এরই মাইক বাজছে।
নমঃ, ওং ক্ষীরসমুদ্রায় নমঃ, ওং শিবমণি বেদিকায় নমঃ, ওং রত্নসিংহায়
হ্যাঁ, এই মাইকের আওয়াজ ভালোই বাজছে। এই চর দিয়ে হেঁটে গিয়ে নদীতে গেছে অনেকে, আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু চরে নামছি না বলে দেখাতে পাচ্ছি না।
ওং ধর্মায় নমঃ, ওং জ্ঞানায় নমঃ, ওং বৈরাগ্যায় নমঃ, ওং ঐশ্বর্যায় নমঃ, ওং অধর্মায় নমঃ, অং আদমনি নমঃ, অং অন্তরাত্মনি নমঃ, অং পরমাত্মনি নমঃ, হ্রিঙ্গনাথমণি নমঃ, অং প্রভাবৈ নমঃ, ইং মায়াবৈ নমঃ, ওং জয়াবৈ নমঃ, ওং বিশুদ্ধাবৈ নমঃ, ওং নন্দিন্যৈ নমঃ, ওং
হ্যাঁ হ্যাঁ, এদিকে এখানে পূজা হচ্ছে গঙ্গা দেবীর, ওখানে পূজা হচ্ছে। আর এখানে মঞ্চ বাঁধা হয়েছে, এখানে অনুষ্ঠান হবে 4 দিন ধরে। ছোট গ্রামীণ একটা মেলা, দীর্ঘদিন ধরে আমাদের এই গঙ্গা পূজাটা হয় এখানে। দয়াপুর শিশু সংঘের উদ্যোগে এই পূজা হয়। আর খোলা মাঠে এই মুক্ত মঞ্চ, আজকে এখানে সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে।
ফট ওং ফটং দেবতা ইহা গচ্ছত ইহা গচ্ছত
আগামীকাল পুতুল নাচ রয়েছে, তারপরের দিন বাউল গান, নৃত্যানুষ্ঠান রয়েছে। এই যে কমলের সাউন্ড সিস্টেম এখানে ছড়ানো ছিটানো, এগুলো এখন সব এই যে
সন্নিরুদ্ধস্যাত্রাধিষ্ঠানং কুরুত মম পূজাং গৃহণনম। ওং নমঃ।
র্যাকের উপরে তোলা হবে দুদিকে সাজিয়ে।
ইতি গন্ধপুষ্পকাং গণেশায় নমঃ, ইতি গন্ধপুষ্পং কৃষ্ণায় নমঃ, ইতি গন্ধপুষ্পকাং গঙ্গা ওই নমঃ, ইতি গন্ধপুষ্পকাং যমুনা ওই নমঃ,
এদিকে ব্যানার লাগানো হয়নি এখনো, ওদিকে গ্রিন রুম। আর এখানে এই ক্লাবের সকলে রয়েছে, মায়েরা রয়েছে।
এখানে খোশ মেজাজে বসে গল্পগুজব হচ্ছে, ওদিকে পূজা পাঠ হচ্ছে, গঙ্গা স্নান হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে একটা অনুষ্ঠান মুখর পরিবেশ এখানে।
ইতি গন্ধপুষ্প বাস্তুপুরুষায় নমঃ। ইতি গন্ধপুষ্পং ব্রহ্মণি নমঃ। দেবায়ধিপতয়ে বিষ্ণবে নমঃ। সম্প্রদানয় গাং গঙ্গায় নমো নমঃ।
চলো নাকি এবার?
চলো, এখানে এসে দাঁড়িয়েছিলাম, মাসিমা বসতে।
ওং দিব্যরত্ন সমাযুক্তা বন্যিভানি সমপ্রবাহ।
চলো ওদিকে ঠাম্মা চান করে।
এক্ষুনি পূজার ওখান থেকে বাড়ি আসলাম, তো এবারে সব চান টান করবে, আমি তো আর নামতে পারবো না। তো মা বাবা সৌরভ ওরা তিনজনে যাচ্ছে, আমিও যাবো নদী রাস্তার উপরে ওইদিকে যাবো, জলের ছিটেটা তো নেবো, মা ওখান থেকে জল তুললে। চলো
দাও টাকা,
একদম
সৌরভ চলে গেছে।
চলো।
চল দেখি কতটা জল নেমে যাচ্ছে, তাড়াতাড়ি চানটা করবো। নেমে গেছি বাবু? ওরে বা, হ্যাঁ
তুই নেমে পড়েছিস? সে ওই পূজার ওখানে ওই সোজা চরে দেখি খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, সব নেমে ওইখানে চান করছে।
অনেকে নদী পার হয় তো।
আমরা তো আগে নদী সাঁতার দিয়ে পার হতাম।
এই নদীতে আমরা মধ্যেখান পর্যন্ত গেছি ছোটবেলায়, দয়াপুর বাজারের কাছ থেকে নেমে। না, তখন নদী এত চওড়া ছিল না।
না না, তখন ছোট ছিল নদী।
ভাঙতে ভাঙতেই তো বড় হয়েছে না। এই ঠাকুরদা ঠাম্মার হাত ধরে নে।
এইখানে একটুখানি ওই গাছ টাছ ধরে ওখান থেকে ডুব দিয়ে ওঠ।
ওখানটা কেন গেলি? শুয়েছি, দাঁড়াও।
এখানে বস্তা দেবো বাবু।
ধরো, দাঁড়া দাঁড়া, বাবু যাইস নে, ও কি এখানটা দাঁড়া। ধর, ধরো। হ্যাঁ, সাদা ফুল নাও,
সাদাগুলো তো এক গেছে, সাদা ফুল কই?
এই তো টাকা নাও। তোমার সাদা ফুল পড়েনি? না, তুলসী পাতা, তুলসী পাতা ভাসিয়ে দাও, ভাসিয়ে ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও। মা গঙ্গা দেবী জয় হোক, জয় মা গঙ্গা দেবী জয় হোক। ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও। ডুব মারো। কিনো না, কিনো না, কিনো না।
বোলাক তো এইখানতে এই পর্যন্ত বোলাক। বাবু এই ধারটা এসো, এই ধারটা।
গঙ্গার জল ওটা। বাবু আমার টেনে তোলো।
যাও যাও তুমি ওঠো।
আস্তে পড়ে যাবে কিন্তু বাবু।
আবার পড়ে যাও না যেন, সাবধানে।
নোনা
নোনা তো না, কেমন নোনা মুখে ঢুকেছে জল? নোনা জল তো আমাদের নদীর জল তো নোনা।
রৌদ্র তেজ দেখো, কিছু যেন দেখা যাচ্ছে না, পোড়া কালো। আর এই সময়ে নদীর রাস্তার উপরে নোনা ধুলো,
একটুখানি হাওয়া দিল।
এই নোনা ধুলো নিয়ে ছোটবেলায় ছেলেপুলেরা খেলা করে।
আমরা করেছি, কত খেলা করেছি, এক জায়গায় ঝাঁপ দিয়ে গোটো করে, তাই নিয়ে আবার ওই নারকেলের মালাতে ওই ধুলো দিয়ে, নোনা ধুলো দিয়ে রান্নাবাটি এখনও করে ছেলেপুলে। তবে এখনকার ছেলেপুলে আগের থেকে একটু ডেভেলপ করেছে, খেলনা বাটি
এখন তোমরা তো মাখতে দাও না ছেলেপুলেদের। এই ধুলো মাখিস না।
মাখতে চায় না। আর এমনিতে আলাদা খেলনা বাটি পাওয়া যাচ্ছে, আগে তো আমরা মালায় তারপর মাটির বানিয়ে তাতে করতাম, এখন তো সব ডেভেলপ করছে। মা মা কাজ করে আসছে, পার খোঁজগুলো চেপে আসছে। দুপুরবেলা সব রান্না খাওয়া করে একটুখানি শুয়ে নিয়ে আর এই উঠলাম। আর আজকে দুটো পার্সেল এসছে, তো এখনো খোলা হয়নি, কি আছে এর মধ্যে দেখা হয়নি। তো এখন এই নিয়ে বসছি যে দেখি এইবারে কি আছে এতে। কাঁচি টাচি দাও।
কি লম্বা,
হ্যাঁ
এত লম্বা
এই না, তুমি খোলো তো দেখি। কাঁচি কই বাবুর কাছে পাওয়া যাবে, সব জিনিস তো বাবুর লাগে।
আর ও কাঁচি কেটে এ
তো ঠাম্মা
ও
এরপর আবার তোমার কাঁচি কাঁচি কিচ্ছু একটা লাগবে, খামের উপর
হ্যাঁ তাই তো, এই কে টান দি যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা টান দি। এ আমার মনে হচ্ছে এটা একটা পড়া নাকি? হ্যাঁ
দেখো খুলে
কিন্তু এই প্যাকেটগুলো
না না না, বড় শাক উঠলাম। বা কাঁচি ব্যবহার করতে দিলাম তো সেটার বদলে হাত দিয়ে
হ্যাঁ, এটা বাবা এত বড় খামের ফেলে। এই যে একটা কড়া, খুব সুন্দর কড়া তো বা।
লোহারই বোধ হয়। ওই সে আগের দিন
আর কি আছে না
কড়া রেখে আর ওইখানে কিছু ছিল না,
না, শুধু একটাই কড়া, ফাইন কড়া এই গ্যাসের।
ভার খুব। হ্যাঁ,
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে?
তা বলতে পারবো না, দেখতে হবে।
দেখতে হবে এখন। শুধু এখন রান্না করতে হবে, খেতে হবে, কিন্তু সব জিনিস উনুনের কালিতে ব্যবহার।
দেখি দেখি দেখি, দাও দাও।
এটা ভার খুব,
এটা ভাত প্লেট না থালা? থালা, এ থালা। এই যে ওই থালাতে এটা এক সাইজ বড়।
এর কানাটা একটু কম উঁচু।
অনেকগুলো থালা, অনেকগুলো থালা, ওই জন্যই ভাত অনেকটা থালা এতে
ভার খুব। আমরা বাড়ি ছিলাম না, সেই ফাঁকে দিয়ে গেছে।
দিয়ে গেছে।
আর বাবা ফাঁক দিয়ে কি দিয়ে গেছে সেটা বলছে কি, দেখলাম যেন চামচ টামচ মতো।
একটা দুটো তিনটে চারটে ছটা থালা
পরে দেখবি আর কি
চামচ আছে ওই না, ওই দেখতে পেয়েছি ওই জন্য।
আছে না। ও আর কি আছে দেখি,
কাটা খাবে।
চামচ শুধু না, এগুলো আবার হাতা টাইপের চামচ বড় দেখতে পাচ্ছি।
ভালো
দেখি এটা কি, কাটা চামচ, এমনি চামচ,
হাতা চামচ।
এই তো ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই।
হাতা চামচ। এটা
হ্যাঁ, তবে এই থালাগুলো পারফেক্ট খাওয়ার থালা, বেশ একদম। আগের এক সেট থালা থালা একটু ছোট সাইজ না, কিচ্ছু হবে না, এ ঠিক আছে।
ডাল দিয়ে খেতে গেলে একটু অসুবিধা হবে।
এতে খাসির মাংস খেতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ,
তুমি ডালের চিন্তা করতে খাসির মাংস।
এতে কাশির মাংস খাইতে হয় থালায় গেলে।
পয়লা বৈশাখ ছাড়া খাসির মাংস মিলবে না বাবা, পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখে এখন কি হয় দেখা যাক।
এর মধ্যে তো যা ছিল এই খুলে দেখলাম, আর আপনাদেরকেও একটু দেখালাম। আর এইগুলো সব কিছু আমাদের একজন দাদা ভাই উনি পাঠিয়েছেন। এর আগেও আমাদের জন্য বেশ কিছু উপহার উনি পাঠিয়েছেন। তো আজকের এই যেগুলো সব সংসারের জিনিসপত্র, রান্না খাওয়ায় সব লাগবে, প্রত্যেকটা জিনিসই খুব ভালো।
এই ছটা,
তো thank you দাদা ভাই, খুব সুন্দর হয়েছে, আস্তে আস্তে সব ব্যবহার হবে।
এতে ছটা
কি হয়েছে ছাগল?
কিভাবে জোড়ালো এ বাবা,
জড়িয়েছে। মাছ ধারে ইয়ে ছুটে দুধ খাতে
বাঁধাতি বাঁধা তো
বাঁধা, তা ছাড়া ছিল খোঁটা
গলার দড়ি খুলে দিচ্ছ?
না।
বাবু বলছে মা আমার একটু কোলে নাও না, ইচ্ছে কিন্তু বলছে, জানে নিতে পারবে না। আগে মাঝে মধ্যে যাই ওকে একটুখানি করে তুলে নিতাম, নেবো আবার বলে। আসো না।
পোল বসানোর জন্য এখানে পিলি কেটে খোপ কাটা হয়ে গেল।
এই কাঁকরোল গাছ, ওইটা আগের দিন দেখাচ্ছিলাম, ওটা পুরুষ গাছ, অনেকে বললো।
তোমাকে নতুন কিছু দেখাই।
দেখাও,
সূর্যমুখী ফুটে গেছে, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু দর্শক বন্ধুরা ঠিকই দেখতে পাচ্ছেন। এই দেখুন,
একটা পুরো ফুল ফুটেছে, আর ওই একটাও ফুল।
আরগুলো সব ফোটার মতো
এই দেখো ফুল ফুটেছে, ফুল ফুটেছে, মানে হাফ ফোটেনি, ফুল ফুটেছে। এই যে ওই
একদম। এদিকে আরো কিছু ফুটে যাবে কালকে। এই একটা কিছুটা প্রস্ফুটিত হয়েছে।
2-3 দিনের মধ্যে সব ফুটে যাবে।
হ্যাঁ,
ওদিকে ওই একটা ইয়ে হচ্ছে, হলুদ হচ্ছে।
নাগ চম্পা।
আজকে আপনাদেরকে একটা বড় সুখবর দেব, খুশির খবর দেবো, আনন্দের খবর দেবো। শুরুতেই বললাম তো দেওয়ার আর পরিবেশ পাচ্ছি না, মানে গান বেজেই যাচ্ছে, একটানা তো কথা বলতে পারছি না, কেটে কেটে এ করতে হচ্ছে। আর এই গান এই বেজেছে মানে কন্টিনিউ চলবে। তো এখন কি মনে করেছে আবার একটু বন্ধ রেখেছে।
জিরিয়ে নিচ্ছে।
কমলকে একটা মেসেজ পাঠিয়েছি, এখন সেটা পড়েছে কিনা সেটা।
আজকের একদম সব ফুল কাছাকাছিটা কমপ্লিট করেছে, মানে কিছু বাকি ছিল, কালকে ব্ল্যাঙ্কেটগুলো রৌদ্রে দেওয়া হয়েছে, সব এখন বক্সে ভরতে হবে, বক্স খাটের মধ্যে। এক্ষুনি ঘাটে যাবে আবার মা আর বাবা দুজনে। ওদিকে বাবা তো রেডি হয়ে গেল একেবারে সাদা পাঞ্জাবি পাজামা পরে। তো মা আর আমি এখন গুছিয়ে গেছি বসছি। সুখবর বলে কথা, ভালো করে না বসলে হবে। বাবা রে। সুখবর বলতে হয়তো এতক্ষণে আপনারা অনেকেই আন্দাজ করতে পেরেছেন যে কি বলবো বা কি বলতে চলেছি। যারা একেবারে মানে শুরুর থেকে নিবিড়ভাবে আমাদের সঙ্গে আছেন, রোজকার দৈনন্দিন জীবনযাপন, চলাফেরা, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু জানেন, তারা এতক্ষণে আঁচ করে ফেলেছেন।
হ্যাঁ,
তো কালকের ভিডিওতে আপনারা ডায়েরি বা এই যে আজকে কুকিংয়ের পর্ব দেখলেন, সেখানে আপনারা দেখতে পেলেন যে সৌরভের বাবা বাড়ি ছিল না। এবারে আমি তো দুদিকে দুটো ভিডিও কন্টিনিউ করলাম। তো যাই হোক, ও বাড়ি ছিল না, এবার কোথায় গেছে ভিডিওতে কিন্তু বলিনি, আজকে এই দিনটাই বলবো বলে আর বলা হয়নি। তো যাই হোক, এদিক ওদিক আর না বলে একেবারে ডাইরেক্ট বলি। ডাইরেক্টটা তুমিই বলো মা, তোমার মুখ দিয়ে।
হ্যাঁ, জমিটা রেজিস্ট্রি হয়ে গেছে, এটাই ও বলতে চাচ্ছিল। তা খুশির খবর এটাই, নিশ্চয়ই আপনারাও খুশি হবেন এই সংবাদটা শুনে।
কদিন আগে আপনারা দেখছিলেন যে মাপজোক হলো, এগ্রিমেন্ট হলো, আর তারপরে গিয়ে জমিটা রেজিস্ট্রি হবে একটা ডেট ধার্য করা হলো। তো সেটা গতকাল হয়ে গেছে আর কি, ওই এসছে গতকাল। এবারে একটা চিন্তামুক্ত, এই জায়গা জমি কেনা বা যাই হোক এগুলো একটা মাথার উপর ভীষণ চাপ হয়ে থাকে।
চাপিয়ে তো থাকে, আবার অনেক সময় দেখা যায় রেজিস্ট্রি করতে গিয়ে ফিরে আসতে হচ্ছে, হওয়া জিনিস হয় না।
হওয়া জিনিস অনেক সময় হয় না,
ওই জন্যই আরও ইচ্ছে করে আমরা বলিনি যে হয়ে গেলে বলবো।
হয়ে গেলে বলবো একেবারে ওই জন্য। তো ওই যখনই কমপ্লিট হয়েছে ও ওদিক থেকে ফোন করেছে, সঙ্গে সঙ্গে যেন মানে মনে হচ্ছে যেন একটা বুকের থেকে পাথর সরে গেল, নিশ্চিন্ত সবাই বাড়ির মধ্যে।
আমাদের সেই পিয়ালির জায়গা, এই যে প্রথম বাড়িটা, যেখানে তোরা ওই ছোট অবস্থায় আমাদের সঙ্গে গেছিলি, ওই জায়গাটা রেজিস্ট্রি করতে গিয়ে তিন দিন তিন দিন ফিরে আসতে হয়েছে, তারপরে গিয়ে রেজিস্ট্রি হয়েছে। তা ওরকম বলা যায় না, ওই জন্যই তো আর দেখলাম যে একেবারে রেজিস্ট্রিটা হয়ে যাক, তারপর সুখবরটা দেবো।
পিয়ালি বাড়ি মানে বুঝতেই পারছেন মা বাবার যে ভিটে বাড়ি, এখানে দয়াপুরে যে বাড়ি ছিল সেখান থেকে বিক্রি করে ও পিয়ালিতে চলে গেছিলো, ওই বাড়িটার কথাই বলছে। আর এমনিতে পিয়ালিতে আমাদের তো একটা জায়গা বাড়ি আছে, ওটা সৌরভের বাবা ওর জীবনের প্রথম উপার্জন দিয়ে প্রথম জায়গা জীবনে কেনা ওইটা।
হ্যাঁ,
তো ওই বাড়ির ক্ষেত্রে ওই হয়েছিল বলে মা তো কালকে বিশাল চিন্তা করছিল যে ওরকম যেন না হয়। আর এটাও যেমন একটা কারণ যে রেজিস্ট্রি হতে গিয়ে না হওয়া, আরও একটা যেটা বড় চিন্তার বিষয়, চিন্তা থাকে, সেটা হচ্ছে টাকা পয়সা অ্যারেঞ্জ করা। চারিদিক দিয়ে একটু অনেকগুলো টাকা পয়সার তো সমস্যা, তো সেগুলো নিজেদের মধ্যে এদিক ওদিক করে ম্যানেজ করে নেওয়া, সেই ব্যাপারগুলো যার মাথায় থাকে তার তো চাপ থাকে। এবার তার চাপ দেখে আমরা মানে পাশাপাশি থেকে সেই মানুষগুলো মানে টেনশনে পড়ে যায় যে ও কিভাবে না কিভাবে চারিদিক দিয়ে আর কি অ্যারেঞ্জমেন্ট করছে, একেবারে হুট করে চাইলাম আর হয়ে যায় না। আর এদিকে যেটা একটা সমস্যা আমাদের কলকাতার দিকে ওদিকে হলেও যে যা সৌরভ ওদিকে বাড়ির দিকে একা আছে, যাই দেখি ওদিকে আবার একটু, তো যেটা বলছিলাম আমাদের পিয়ালি বা ওইদিকে জায়গা জমি কেনার কথা বললে মানে সহজেই মেলে, একজনের কাছে বললে সে একটা জায়গায় 10টা জায়গা দেখিয়ে দেবে। কিন্তু আমাদের গ্রামে যেটা হয় চাইলেই কিন্তু জায়গা পাওয়া যায় না, মেলে না। সবার একটা পৈতৃক ভিটে সম্পত্তি বংশ পরম্পরায় থেকে যাচ্ছে, আলাদা করে কোনো জায়গা তৈরিও হচ্ছে না যে প্লটিং করে কেউ বিক্রি করবে বা কিছু, যা আছে সেই সম্পত্তি একেবারে বংশ পরম্পরায় চলছে। তো এবার খোঁজ মেলা খুব ভার, কারুর যখন খুব প্রয়োজন পড়ে সে হয়তো বিক্রি করলো যে এটা বিক্রি করে ওটা নেব বা কোনো কাজে তার লাগলো, সেই রকম খোঁজ মিললে তবে পাওয়া যায়। বেশ অনেক দিন ধরেই কিন্তু খোঁজ খবরটা চলছিল। তো আর পাই না, আর পেলেও পছন্দ হয় না, মন মতো হয় না। তো এই যেটা হয়েছে সবার খুব পছন্দের এবং মানে সবাই মনের দিক থেকে একেবারে শান্তিপূর্ণভাবে একটা জায়গা হয়েছে। আর অবশ্যই সেটা আপনাদেরকে তো দেখাবো, জানাবো কোথায় কি ব্যাপার। তো খুব খুশি। বাবা ওরা হাটে যাবে বলে আমি একবার টাকা বের করে হাতে করে নিয়ে ঘুরছি, তারপরে ভাবলাম যে সুখবরটা মাই মার মুখ দিয়ে বলে দিক, সেটা আরও ভালো হবে। তো ওই জন্য এদিকে এসে একটু এই পাশে আসলাম, তার কারণ ঘরের গার্ড হবে, সাউন্ডটা একটু কম আসবে ওই জন্য। বাজারে যাবো আবার গঙ্গা পুজোর মেলায়। আজকে কোনো অনুষ্ঠান আছে?
হুম, আছে তো কালকে।
আসতে হবে,
পুতুল নাচের দিন একটু বাবু নিয়ে যায় তো, ও এখনো কোনোদিন পুতুল নাচ দেখিনি।
আমি যাবো।
না দেখেছিল, তবে খুব ছোট ছিল, ওর মনে নেই। একবার হয়েছিল, আমি নিয়ে গেছিলাম।
না, আমি বসে আছি, তোমার মা সব যাই বলে আমি ব্যাগ নিয়ে বসে আছি।
আমি আরো ভাবছি সৌরভ একা, তুমি মনে হয় চলে গেছে, এগোতে লাগছে।
না, আমরা তাহলে বাজারে চললাম, বাজারে যাই দেখি
সবাই বাজার যাচ্ছে, বাবুটা যায় তো শরীরটা ভালো না, নিয়ে যাবো না,
ভালো না। ও আবার কি আনতে পেরে?
কিছু বলি না।